সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমাকে দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে দুটো কারণে স্পেশাল। এক হচ্ছে এটা আমার ফার্স্ট ব্লগ, আর অন্যটা হচ্ছে আমার জিগরি বন্ধুর বার্থডে। আর আজকের আবহাওয়াটা ছিল জবরদস্ত আবহাওয়া, খুবই সুন্দর একটা ফিলিংস ছিল। তো সঙ্গে সঙ্গে আমি দেরি না করে আমি আমার ভাইদাকে ফোন দিলাম, হ্যালো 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 ভাইদা কই কই ভাইদা তো এই হে হে। আর এ পাশে দেখুন মালটাকে দেখে কি ইমোশনাল মনে হচ্ছে। আসলে ইমোশনাল হওয়ারই কথা, কারণ ওকে আমরা রাতে বারোটার সময় উইশ করতে পারিনি। সো সরি বন্ধু। আর এরই সাথে সাথে বিকেলবেলায় দেখা যাচ্ছে ওই যে আমার ভাইদা হেঁটে আসছে, মনে হয় আমার ভাইদাই তো, এই পিছনে কারা পিছনে কারা, হ্যাঁ আমার ভাইদাই তো ওটা। তো তখন আমরা কি করব বুঝতে না পেরে চার পাঁচজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের এলাকার ভাইরাল একটি জায়গা। আর এই হচ্ছে আমি, আমি একটু ভাব নিলাম সুন্দর করে, হ্যাঁ। আর ওই যে প্রকৃতির আলো দেখা যাচ্ছে, এই সাথে সাথে চলে এলাম আমাদের সেই জায়গায়। আর খুব সুন্দর একটা জায়গা। আর পিছনে ঘুরতে না ঘুরতে দেখি আমার ন্যাংটাকালের বন্ধু আসছে। এই এই বন্ধু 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 মারিস না মারিস না মারিস না মারিস না, বাবা গো কি ব্যথা। যাই হোক, এই হচ্ছে আমাদের এলাকার ভাইরাল একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। এটা খুলনার পতেঙ্গা সি বিচ নামে পরিচিত।
Two hours later.
So এরই সাথে সাথে চলে এলাম আমরা বটিয়াঘাটায়। এই হচ্ছে কেক, এই হচ্ছে আমার ভাইদা, আর এই হচ্ছে আমি। তো আজকে আমরা যার বার্থডে সেলিব্রেশন করতে আসছি সে জানেও না যে আমরা ওর জন্য কেক আনছি। এখন দেখুন ওর মুভমেন্টটা কেমন হয় এই কেকটা দেখে। হ্যাপি বার্থডে ব্রো, এই তোমার to you to you. So বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।